একটা মসজিদের সমস্যা এখন আমরা মেটাতে পারিনি। একটা জিনিস ভাববেন, কোরআনে কারিমের মধ্যে সূরা জিন নামের একটা সূরা রয়েছে 29 পারাতে, যারা কোরআন পড়তে পারেন দেখে নেবেন। এই সূরাতে একটা আয়াত আল্লাহ পাক অবতীর্ণ করেছেন, সেখানে বলেছেন, "ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা।" আল্লাহ পাক বলছেন, নবী, আপনি সারা পৃথিবীর মানুষের কাছে একটা বক্তব্য বলে দিন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ হলো আল্লাহ রব্বুল আলামিনের নিমিত্তে, মসজিদ হলো আল্লাহ রব্বুল আলামিনের ঘর। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, আল্লাহ ব্যতীত সেখানে কাউরির নাম উচ্চারণ করা চলবে না। তাহলে মসজিদ যদি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য বানায়, নাম নিয়ে আমাদের কি কাজে আসবে? এই নাম নিয়ে লড়াই করে আমাদের কি কাজে আসবে? আসুন, ইসলাম যখন আসেনি, সেই সময় আরবের লোক ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে একদিন নয়, দুই দিন নয়, 100টা পর্যন্ত তারা মার্ডার করেছে, তারপরেও তারা ক্ষান্ত হয়নি। কিন্তু নবীজি কোরআন নিয়ে এসেছেন, আর কোরআনি বক্তব্য, কোরআনি শৈলী, কোরআনি নম্রতা, কোরআনি ভদ্রতা যখন নবীজি বলেছেন, তখন তারা সেগুলিকে ছেড়ে দিয়েছেন। নবীজি যখন কোরআন নিয়ে আসেননি, মানুষ মানুষের শত্রু ছিল। যখন কোরআনি ভদ্রতা, কোরআনি শৈলী, কোরআনি নিয়ম নীতি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তখন মানুষ মানুষকে রক্ষা করতে শিখেছে। নারীর ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলতো, তারাই নারীকে পর্দায় রাখতে শিখেছে। যারা সম্পদ হরণ করে নিত, তারা যাকাত দিতে শিখেছে। আর আজকে আমরা কিসের মুসলমান? একটা জিনিসের নাম নিয়ে আমরা দীর্ঘদিন ধরে মারামারি চালাচ্ছি। কোরআন বলছে মসজিদ আল্লাহর জন্যে, তাহলে এখানে আমার নাম, আমার দাদুর নাম, আমার 14 পুরুষের নাম থাকবে, একথা কে আপনাকে শিখিয়েছে? এই অবস্থাটা আজকে ঠিক এই কারণেই এসেছে যে আমাদের মাঝে বিন্দু পরিমাণ ঈমান নেই। আমরা কি বলি, আমরা কি দাবি করতে পারি যে আমরা মুসলমান? বলুন। আমরা যদি বলি মুসলমান, সঙ্গে সঙ্গে বলবো আমাদের মাঝে ঈমান আছে। আর আমি হাদিস দিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রমাণ করে দিচ্ছি আমাদের মাঝে ঈমান নেই। দেখবেন কি? দেখবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "মান রাআ মিনকুম মুনকিরান।" এই পৃথিবীর মানুষ, যখন তোমাদের সামনে মানবতা বিরোধী, সমাজ বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, নবী বিরোধী, শরীয়ত বিরোধী যখন কাজ চলবে, সেই কাজকে তোমরা হাত দিয়ে, মুখ দিয়ে তোমরা প্রতিহত করবে, শরীরের সমস্ত শক্তি দিয়ে তোমরা প্রতিহত করবে। এরপরে যদি সম্ভব না হয়, তাহলে তোমরা মনে মনে একটা পরিকল্পনা গ্রহণ করবে, কিভাবে যে সমস্ত লোকগুলি অন্যায় করছে, নির্যাতন করছে, অবিচার করছে, এই অবিচার করা মানুষদেরকে এখান থেকে আটকানো যায়। কিভাবে এই মানুষগুলো দিনের পর দিন মিথ্যা কথা বলছে, এই মিথ্যা কথা বলা থেকে আটকানো যায়, এই বিষয়টা নিয়ে যারা সুধীজন থাকবে, মুমিনদের তৃতীয় গ্রুপটা, তারা চিন্তা করবে।